নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আমরা গতকাল মৌসুফ সিফতের কালেব নিয়ে আলোচনা করেছিলাম, তামরিন করেছিলাম, তাই না? তো আজকে আমরা এদাফতের কালেব নিয়ে আলোচনা করব, এদাফতের কালেব নিয়ে তামরিন করব। তো তামরিনের শুরুতেই আমরা একটা বিষয় আলোচনা করছি যে কদিম নেসাবের তালেব ইলম যারা কোর্সে আসে অথবা আদব বিভাগে কদিম নেসাবের তালেব ইলম পড়তে আসে, তাদেরকে এজাফতের তামরিনটা শুরু করার পূর্বে মারেফার 7 প্রকারের আলোচনাটা করে নিলে ভালো হবে। কার আলোচনা করে নিলে ভালো হবে? হ্যাঁ, 7 প্রকার মারেফা। কারণ আমরা জানি প্রথমে নাকেরা পরে মারেফা আসলে কিসের তরকিব হয়? প্রথমে মারেফা পরে নাকেরা আসলে কিসের তরকিব হয়? প্রথমে নাকেরা পরে মারেফা আসলে কিসের তরকিব হয়? মুজাফ মুজাফিলে। তো এই মুজাফ মুজাফিলাটা যেন আমাদের চিনতে সহজ হয়, এই কারণে মারেফা 7 প্রকারের আলোচনাটা করে নিতে হবে। পারলে আরও আগেই করে নিলে ভালো হয়, তাইলে মৌসুফ সিফতটা আরও দ্রুত গতিতে চেনানো যাবে। মৌসুফ সিফতের তামরিনের শুরুতেই মারেফা 7 প্রকারের আলোচনা করে নিলে আরও ভালো হয়। তো মারেফা 7 প্রকারের আলোচনাটা আমি যেই তরতিবে করব, এই তরতিবে করলে তামরিন সহজ হয়ে যাবে। ঠিক আছে ইনশাআল্লাহ। মারেফা কত প্রকার? 7 প্রকার। বলেন মারেফা কত প্রকার? এক নম্বর কি? মুজমারাত, মানে জমির। এক নম্বর কি বলেন? মুজমারাত। তা আমাদের এই প্রথম খণ্ডে সকল মুজমারাতের আলোচনা নাই, সকল মুজমারাতের ব্যবহার প্রথম খণ্ডে কি নাই। এখানে দুই প্রকার মুজমারাতের আলোচনা এসেছে। এক প্রকার মুজমারাত যেটা হরফে জারের পরে আসে এবং ইসিমের পরে আসে। বলেন হরফে জার এবং কি? এটাকে জমিরে মাজরুরে মুত্তাসিল বলে। বলেন জমিরে মাজরুরে মুত্তাসিল বলে। যে কোনো ইসিমের পরে, যে কোনো হরফে জারের পরে যে জমির আসে, অথবা যে কোনো ইসিম অথবা যে কোনো হরফে জারের সাথে মিলিত হয়ে যে জমির ব্যবহার হয়, এই জমিরকে বলা হয় জমিরে মাজরুরে মুত্তাসিল। তা আমাদের প্রথম খণ্ডে সকল জমিরের ব্যবহার এসেছে নাকি শুধু জমিরে মাজরুরে মুত্তাসিলের ব্যবহার এসেছে? হ্যাঁ, জমিরে মাজরুরে মুত্তাসিলের দুইটা মেসাল আমরা পর্যালোচনা করে নিই। যেমন লি, লানা, লাকা, লাকুমা, লাকুম, লাকি, লাকুমা, লাকুন্না। বলেন লাহু, লাহুমা, লাহুম, লাহু, লাহুমা, কলামি, কলামুনা, ইসমের সাথে মিলিত হয়েছে। কলামি, কলামুনা, কলামুকা, কলামুকুমা, কলামুকুম, কলামুকে, কলামুকুমা, কলামুকুন্না, কলামুহু, কলামুহুমা, কলামুহুম, কলামুহা, কলামুহুমা, কলামুহুন্না। ক্লিয়ার? আচ্ছা আসেন আলাম। আলাম মানে সমস্ত, সমস্ত নাম। আলাম মানে কি? আলাম মানে কি? হ্যাঁ, নামকে আমরা তিন ভাগে বিভক্ত করতে পারি। কয় ভাগে?
পুরুষের নাম বলেন, পুরুষের নাম, নারীর নাম, স্থানের নাম। পুরুষের নাম, নারীর নাম, স্থানের নাম। পুরুষের নাম, নারীর নাম, স্থানের নাম। সকল স্থানের নাম গায়রে মুনসারিফ। বলেন, সকল নারীর নাম গায়রে মুনসারিফ। পুরুষের নাম আবার দুই প্রকার, মুনসারিফ হতে পারে, গায়রে মুনসারিফ হতে পারে। কিছু কিছু পুরুষের নাম গায়রে মুনসারিফ, কিছু কিছু পুরুষের নাম মুনসারিফ। কিছু কিছু পুরুষের নাম গায়রে মুনসারিফ, যেমন ফুরকান, ইমরান, বুরহান, লোকমান, হ্যাঁ, এরপরে ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব, ইউসুফ, বিনিয়ামিন, এই সব কিছু কি গায়রে মুনসারিফ। আবার কিছু কিছু পুরুষের নাম কি মুনসারিফ। ঠিক আছে? তাইলে নামের কয় সুরাত? তিন সুরাত। নামের কয় সুরাত? অর্থাৎ আলামের কয় সুরাত? বলেন কি কি? পুরুষের নাম, নারীর নাম, স্থানের নাম। সকল স্থানের নাম গায়রে মুনসারিফ, সকল নারীর নাম, পুরুষের নাম কি কি মুনসারিফ হতে পারে, গায়রে মুনসারিফ হতে পারে। এটার দ্বারা এখন কি হয়ে গেল? এজাফতের তামরিনটা সহজ হয়ে গেল, যে কোন কোন জায়গায় মুজাফিলাইটা জের নিবে কি দিয়া, জবর দিয়া, জের নিবে কি দিয়া। আচ্ছা, 3 নাম্বার আসেন আসমায়ে ইশারাত। 3 নাম্বার কি? আসমে ইশারাত। এটা কি নাকেরা না মারেফা? নাকেরা না মারেফা? মারেফা। তো আসমে ইশারাগুলি গতকাল তামরিন করিয়েছিলাম, তাই না? আসমে ইশারাগুলি কি আবার একটু বলেন তো দেখি, আপনারা কেমন পারেন দেখি তো ইনশাআল্লাহ। বলেন বলেন বলেন। হাদাজি, হাজানে, হাতানে, হাউলাই, জালিকা, জানিকা। ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, 4 নাম্বার আল আসমাউল মৌসুলা। আল আসমাউল, এ ব্যাপারে আমরা বলবো ইসমে মৌসুলের কোনো ব্যবহার প্রথম খণ্ডে নেই, কোথায় আছে এই কারণে সেখানে আলোচনা হবে। 5 নাম্বার কি? মুআররাব বিল্লাম। 5 নাম্বার কে বলেন? 5 নাম্বার কে? মুআররাব বিল্লাম মানে যে কোনো নাকেরার শুরুতে কোনো আলিফ লাম আসলে নাকেরাটা কিসে পরিণত হয়? তাইলে কলামুন থেকে, বিনতুন থেকে, মাদ্রাসাতুন থেকে, মাদ্রাসাতুন নাকেরা, আল মাদ্রাসাতু, আল মাদ্রাসাতু, আল মাদ্রাসাতু, হ্যাঁ মাশাআল্লাহ। আচ্ছা, তারপরে কি 6 নাম্বার মুজাব্বায়ে কাজিহা। মুজাব্বায়ে কাজিহা মানে
পূর্বে যে পাঁচটা, পাঁচটা
পূর্বলিখিত পাঁচটি কোনো না পাঁচটির দিকে, অর্থাৎ পূর্বলিখিত পাঁচটি মারেফার কোনো একটির দিকে যদি নাকেরা কি হয়, তখন সেই নাকেরাটা কি হয়, নাকেরাটা কিসে পরিণত হয়, এটারে বলা হয় মুজাব্বায়ে আজিহা। 7 নম্বর মারেফা ব নেদা। তাহলে এতক্ষণ আমরা মারেফার 7 প্রকার আলোচনাটা জানলাম। তাইলে প্রথম খণ্ডে কি সকল জমির আলোচনা আছে না দুই প্রকার জমির আলোচনা আছে?
এক নম্বর কি? জমিরে মরফুয়ে মুত্তাসিল। জমিরে মরফুয়ে সেটা কি আনা নাহনু আনতা আনতুম আনতুম আনতি আনতুম আনতুনা হুয়া হুমা হুম ইয়া হুমা, আর কি জমিরে মাজরুরে মুত্তাসিল। আচ্ছা, দুই নম্বর কি? আলাম। আলাম দ্বারা উদ্দেশ্য কি? সকল পুরুষের নাম কি? মুনসারিফ হতে পারে, গায়রে মুনসারিফ। সকল নারীর নাম, স্থানের নাম, ক্লিয়ার। এখন আসেন, এই কথাটা বলার পর আপনারা দ্বিতীয় আরেকটা আলোচনা করবেন যে মুরাক্কাবে এদাফির আলামত, মুরাক্কাবে এদাফির তৃতীয় মুরাক্কাবে এদাফির তর্জমা, তৃতীয় মুরাক্কাবে এদাফির কি তর্জমা। তারপরে মুরাক্কাবে এদাফির তরকিবরে কি বলে? প্রথমে মুজাফ, পরেরটা কি বলে? হ্যাঁ, তারপরে এই কয়েকটা কথা এখানে ভূমিকার মধ্যে দেওয়া আছে, এগুলি সাথী ভাইদের সামনে আগে পেশ করে নেবেন, ঠিক আছে? আচ্ছা, প্রথমে নাকেরা পরে মারেফ আসলে কিসের তরকিব হয়? প্রথমে নাকেরা পরে মারেফ আসলে কিসের তরকিব হয়? আবার বলেন, প্রথমে নাকেরা পরে মারেফ আসলে, আর মারেফার সাত প্রকার সবার ক্লিয়ার জানা হয়েছে? সবার ক্লিয়ার? সবাই ক্লিয়ার? আচ্ছা, মুরাক্কাবে আদাফির আলামত কি? এটা আরবিতে বললাম নাকেরার পরে কি হওয়া, মারেফ হওয়া। আর বাংলাতে আলামত কি? দুই শব্দের মাঝে অন্তস্তরা হওয়া। দুই শব্দের মাঝে কি হওয়া? আবার বলেন, আবার বলেন। কলামি, প্রথমে নাকেরা পরে কি আসছে? জমির মারেফা। তাহলে এটা কিসের তরকিব? প্রথমে দেখেন নাকেরা পরে কি আসছে? মারেফা আলিফ লাম, কিসের তরকিব? কথা বলেন না। প্রথমে নাকেরা পরে কি আসছে? মারেফা, কিসের তরকিব? প্রথমে মারেফা, প্রথমে নাকেরা পরে মারেফা, কিসের তরকিব? প্রথমে নাকেরা পরে মারেফা, কিসের তরকিব? এখানেও প্রথমে নাকেরা পরে মারেফা, কিসের তরকিব? প্রথমে নাকেরা পরে মারেফা, কিসের তরকিব? প্রথমে নাকেরা পরে মারেফা, কিসের তরকিব? ক্লিয়ার? আচ্ছা, এখন বিষয় হলো মুজাফ মুজাফিলের তরকিব জানলাম। তরকিবে এজাফির মধ্যে প্রথম শব্দকে কি বলে? মুজাফ। দ্বিতীয় শব্দকে কি বলে? মুজাফে ইলাইহি। ক্লিয়ার? আচ্ছা, এরপর আরেকটা কথা হলো মুজাফ মুজাফিলের মধ্যকার সম্পর্ককে কি বলে? কি বলে? আচ্ছা, এই যে দেখেন এখানে অনেকগুলি মুজাফ, এটাও মুজাফ, এটাও মুজাফ, এটাও মুজাফ, এটাও মুজাফ। যদিও কলম হোক, এখানে কলমের পরিবর্তে যদি অন্য কোনো শব্দ আনতাম তো অনেকগুলি মুজাফ না? দেখেন তো কোনো মুজাফের শুরুতে আলিফ লাম এসেছে কিনা, অথবা মুজাফের শুরুতে তানবিন এসেছে কিনা। আচ্ছা, তাহলে বোঝা গেল মুজাফের শুরুতে কি হয় না, আর কি হয় না।
আচ্ছা, কলামুল মুআল্লিমি, জাইদিন, ফাতিমাতা, আচ্ছা আল মুআল্লিমিল মাহিরি, কলামুল মুআল্লিমাতিল মাহিরি। এই যে দেখেন সবগুলি মুজাফিলাই কি হয়েছে? পেশ। সবগুলি মুজাফিলাইতে পেশ, সবগুলি মুজাফিলাইতে জম্মা, সবগুলি মুজাফ ফাতা, কি হয়েছে? তাহলে বোঝা গেল মুজাফিলা হামেশা কিয়া বাসাত, কিয়া বাসাত। আচ্ছা বলেন তো দেখি কলামু ফাতিমাতি, আবার বলেন। আচ্ছা আমরা পড়ে এসেছি সমস্ত মানুষ আলাম, আলাম মানে এখানে তিন শ্রেণীর নাম, স্থানের নাম, পুরুষ নাম, পুরুষ, আবার মুনসারিফ, গায়রে মুনসারিফ। সকল গায়রে মুনসারিফের এরাব কি হয়? জের নিবে কি দিয়া? জের নিবে কি দিয়া? জের নিবে কি দিয়া? কাসরা কি দিয়া? কাসরা কি দিয়া? ব্যাস, এবার তামরিন শুরু করতে পারেন। এই হলো তামরিন শুরু করার পূর্বে আপনার কি পূর্ব প্রস্তুতি। এবার সে এদাফতের তামরিন করতে তার কোনো কি নাই, অসুবিধা নাই। প্রয়োজনীয় কায়দা এখানে চলে এসেছে। মারেফা নাকেরাটা আমি যে তরতিবে বলেছি এই তরতিবে কি করবেন, বয়ানটা করবেন, তাহলে তার কাছে এটি সহজ হবে। কি হবে বলেন? এরপরে আপনার কাজ হলো প্রথম যে কালাপটা লিখেছেন এই কালাপটা দিয়ে কমপক্ষে 5 7 4 5টা শব্দ দিবেন। এরে বলবেন কলম দিয়ে গর্দাইতো, আবুন দিয়ে গর্দাইতো, আখুন দিয়ে গর্দাইতো, এরপরে কিতাব দিয়া, মাদ্রাসা দিয়া গর্দাও গর্দাও গর্দাও, এভাবে বলবেন গর্দানির জন্য। কিসের জন্য? গর্দানির জন্য। বলেন কলমি কলমুনা কলমুকা, নাচে নিচে গর্দেব, নাচে নিচে গর্দেব, বুঝা আসছে? কিছুক্ষণ নাচে নিচে গর্দেব, বস গর্দানি শেষ হয়ে গেলে পরে আবার তামরিন করাই দিবেন। কি করাই দিবেন? বলেন আমার কলম, কলম মে। আবার বলেন তোমার কলম, কলম মুকা। আবার বলেন, পারলে দুই শব্দ দুইটা একসাথে, কলা মুকা কলা মুকে। আবার বলেন তার কলম, কার কলম। আবার বলেন আমার কিতাব, আমার কিতাব। আবার বলেন তোমাদের কিতাব। আবার বলেন, আবার বলেন, আবার বলেন, আবার বলেন তোমাদের মাদ্রাসা, মাদ্রাসাতুকুম মাদ্রাসাতুকুন্না, তাদের মাদ্রাসা। পারবেন না ইনশাল্লাহ? এটা কিন্তু দীর্ঘ সময়, কমপক্ষে 5-7 মিনিট এটা করা লাগবো, 10 মিনিট করা লাগবে। এটা কয়টা দিয়া? 10 মিনিট, ঠিক আছে? অনেকগুলি শব্দ দিয়ে, কমপক্ষে 10 থেকে 12টা শব্দ দিয়ে এটা তামরিন করাবেন।